রাস্তার বেহাল দশা, এক প্রকার বাধ্য হয়ে রাজ্যের মন্ত্রীকে নিজের গাড়ি ছেড়ে টোটো করে আবার পায়ে হেঁটে যেতে হলো। রায়না ১ নম্বর ব্লকের পলাশন গ্রামে রাজ্যের মন্ত্রী জ্যোৎস্না মান্ডি এসেছিলেন তার মাসির বাড়ি। রাস্তা খারাপের জন্যই কখনো টোটো করে আবার পায়ে হেঁটে মাসির বাড়ি যেতে হলো। গ্রামবাসীদের অভিযোগ, গ্রামে ঢোকার দুটো ঢালাই রাস্তা থাকলেও দুটো রাস্তায় শেষের দিকে বেহাল দশা। বৃষ্টি হলে আরও খারাপ অবস্থা হয়। গ্রামে কারো শরীর খারাপ হলেও চার চাকার গাড়ি ঢোকে না। কিছুটা কাজ হলেও বাকিটা হয়নি। সব রাজনৈতিক দলগুলো আশ্বাস দিলেও কাজ হয় না। এই প্রসঙ্গে মন্ত্রী বলেন, কিছুটা রাস্তা বাকি আছে, আমি খোঁজ নিয়ে দেখব। আমার বিধানসভা এলাকায় জঙ্গলমহলে এভাবে টোটো পায়ে হেঁটে ঘুরতে হয়।
আজকে আমি আমার আত্মীয় বাড়ি এসেছি, আমার মাসির বাড়ি। বহু বছর পর এলাম, প্রায় 10 বছর পর আমি এখানে এলাম। এখানে একটা পুজোর অনুষ্ঠান আছে, গ্রামীণ পুজো, তো মাসি আমাকে বলেছিল, আমি এসেছি এখানে, আত্মীয় বাড়ি এসেছি। না, ওইসব কিছু না, আমি আত্মীয় বলতে আমার একান্ত একদম আমার মায়ের বোন, আমার নিজের মাসির বাড়ি।
অনুষ্ঠান নয়, একজন আত্মীয় বাড়ি কেমন লাগছে? আত্মীয় বাড়ি এতদিন
10 বছর আগে এসেছিলাম খুব ছোটোবেলায়, তো এখন কাজে ব্যস্ততার জন্য আসা হয় না, তো এসেছি, বাস মাসির বাড়ি এসেছি। ভালো লাগছে, অনেক ছোটোবেলায় দেখেছিলাম, অনেকের মুখ চেঞ্জ হয়ে গেছে, অনেকে আগ্রহে সবাই ছিল যে আমি কখন আসবো। স্বাভাবিকভাবে নিজের কাছের নিজের বাড়ির মেয়েকে পেয়ে সবাই খুবই খুশি। না, কিছুটা দূর এলাম, বৃষ্টিতে মানে অর্ধেক রাস্তা বোঝা যাচ্ছিল না যে বৃষ্টিতে কাদা না ঢালাই রাস্তা। দেখলাম কিছুটা রাস্তা বাকি আছে, তো কেন কিসের জন্যে বা কী আছে টোটাল ব্যাপারটা তো আমি জানি না, তো নির্দিষ্ট পঞ্চায়েত বা সমিতি বা জেলা পরিষদের খোঁজ নিয়ে দেখতে হবে।
যদিও পলাশন গ্রাম পঞ্চায়েত প্রধান এই ব্যাপারে লজ্জা প্রকাশ করে বলেন, আগের বোর্ড তৃণমূল ছিল, তারা কেন করেনি জানিনি। আমরা এসেছি কয়েক মাস হয়েছে, রাস্তা দুটো টেন্ডার হয়ে গেছে, বৃষ্টির জন্য আটকে আছে। বৃষ্টি কমে গেলে কাজ শুরু হবে, আর কোনো অসুবিধে হবে না।
এখন তো আমি নতুন বসেছি 6 মাস। তা আমাদের ওই রাস্তা দুটো ধরাই হয়েছে, ওই দু রাস্তার কাজ চলবে, চলবে। ওয়ার্ক টেন্ডার দিয়ে টেন্ডারও করা হয়েছে, ওয়ার্ক অর্ডারও দেওয়া হয়ে গেছে, কিন্তু বৃষ্টির জন্য এটা হয়নি। এটা হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে, অসুবিধে কিছু হবে না। তো কাজ একটু রাস্তাটা শুকলেই কাজ হবে। হ্যাঁ হ্যাঁ, খুবই লজ্জিত আমরা, তার জন্য নয়।
রাস্তা দিয়ে গাড়ি ঢুকবে না।
আর এখন তো মনে করেন এই সিপিএমের পঞ্চায়েতেই প্রথম, এই মানে প্রথম না, মানে 6 মাস এসছে। আগে তো তৃণমূলই ছিল, কিন্তু তো ওনারা হয়তো করেননি। তারপরে আমাদের পঞ্চায়েতেও 2.5 বছর কাজও হয়নি, যে কোনো কারণেই হোক কাজ হয়নি, তো যার জন্য হয়তো ওইটা হয়নি।
এটা পলাশন পশ্চিমপাড়া রাস্তা।
এখানে এদিকে এদিকে তাকান।
আমাদের এই অবস্থা, রাস্তা যে দেখুন না রাস্তা কী অবস্থা পড়ে রয়েছে। মন্ত্রী এলেও মন্ত্রী হেঁটে হেঁটে আসতে হবে এদিকে, কিছু করার নেই। রাস্তা দেখুন, এই মোটামুটি দেখুন টিএমসি যত বছর এসছে তত বছর রাস্তায় মুলাম পড়ে, কিছু রাস্তা পাকায়নি। দুটো রাস্তা আছে, ওই রাস্তাটা আছে একটা, ওইটা ধরুন মাটি ফেলে যখন ঢোকা যাবে না, জল হয়েছে প্রচুর, রাস্তা খারাপ হয়ে গেছে, গাড়ি ঢুকবে না। এইটা যে ঢুকবে যেই আসুক ওইখানে দাঁড়িয়ে আপনাকে আসতে হবে, টোটো করে আসুক আর হেঁটে আসুক।
আমাদের রাস্তা খুব সমস্যা, এত গায়ের কি পাড়ার সব যার কিছু শরীর খারাপ হলে গাড়ি ঘোড়া আসে না কো। দু নম্বর তো হচ্ছে এ পার্টি উল্টোলে বলছে রাস্তাঘাট করে দেবো, তৈরি করে দেবো, বাড়ি দেবো, ঘর দেবো, রাস্তা দেবো, কিছুই হচ্ছে না। যে পার্টি আসছে তা পার্টি কি দেওয়া হচ্ছে, সে কে গ্রাহ্য করছে না। সেইটার জন্য আমাদের খুব সমস্যা হয়।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।
পরিশ্রম করা মানুষের পরিশ্রম কখনো বিফলে যায় না এবং এটাও সত্যি, ডাব্লিউবিসিএস সিলেবাস ভালোভাবে পড়া ছেলে মেয়েদেরও ডাব্লিউবিসিএস না হলেও কোনো না কোনো সরকারি চাকরি লেগেই যায়। তবে এর জন্য দরকার স্মার্ট হার্ডওয়ার্ক। সেই জন্যই আমরা, অর্থাৎ Success Competitive Coaching, Success Academy Hub সর্বদা প্রস্তুত। তোমার স্বপ্নের সরকারি চাকরি ক্র্যাক করতে আমরা সাহায্য করব তোমাকে। বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের যাবতীয় সিলেবাস পড়াবো আমরা। WBCS, WBP KP, SSC, SLST, TET, rail, army, bank সহ ইত্যাদি চাকরির প্রস্তুতি আমরা করিয়ে থাকি। আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচে ভর্তি চলছে। যোগাযোগের নাম্বারটি হলো 9647617485। আমাদের অফলাইনের ঠিকানা আরামবাগ বাস স্ট্যান্ড, চতুর্থ তল, সাকসেস কম্পিটিটিভ কোচিং অথবা সাকসেস একাডেমি হাব, যা তোমার ফ্রেন্ডস, ফিলোসফার অ্যান্ড গাইড।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা। দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই।
প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।